5 তারিখের পর থেকে বিভিন্ন বিষয়ে একটি নির্দিষ্ট রাজনৈতিক দল, বিশেষ করে জামাত ইসলাম এবং নতুন যে রাজনৈতিক দল এনসিপি, তারা বিভিন্ন ইস্যুতে তারা মব তৈরি করে। আমরা দেখলাম নির্বাচন কমিশন কোনো সিদ্ধান্ত গ্রহণ করলে পরবর্তীতে তারা মব তৈরি করে সে সিদ্ধান্তকে পরিবর্তন করে দিচ্ছে। এবারে প্রথমবারের মতো যে পোস্টাল ব্যালটে নির্বাচন হচ্ছে, কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে যেটি আমরা দেখলাম যে নির্বাচন কমিশন কর্তৃক পোস্টাল ব্যালটের আয়োজন করলো, সেটি অত্যন্ত একদম পুয়ার ম্যানেজমেন্ট হয়েছে এবং বিশেষ করে জামাত ইসলাম এবং শিবিরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দদের বাসায় পোস্টাল ব্যালট পাওয়া গেছে। এই ঘটনা আমাদেরকে মনে করে দিচ্ছে 2018 সালের কথা, যে 2018 সালে নিশিরাতে যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে আমরা দেখেছি নির্বাচন যেদিন ছিল ঠিক তার আগের দিন আওয়ামী লীগের সন্ত্রাসীদের বাসায় এরকম ব্যালট পেপার পাওয়া গিয়েছে। সুতরাং আমরা নির্বাচন কমিশনকে সে বিষয়ে অ্যাড্রেস করেছি, তারা নিজেরাও স্বীকার করেছে যে পোস্টাল ব্যালটের বিষয়ে এক ধরনের পুয়ার ম্যানেজমেন্ট হয়েছে। তারা আমাদেরকে আশ্বস্ত করেছে এই বিষয়টা ওনারা ইতিমধ্যে কাজ করছে, অনতিবিলম্বে এটি তারা সমাধান করবে বলে তারা বলেছে। আর দ্বিতীয় যে দফাটি, সেটি হচ্ছে আপনারা জানেন যে 5 তারিখের পর থেকে বিভিন্ন বিষয়ে একটি নির্দিষ্ট রাজনৈতিক দল, বিশেষ করে জামাত ইসলাম এবং নতুন যে রাজনৈতিক দল এনসিপি, তারা বিভিন্ন ইস্যুতে তারা মব তৈরি করে। আমরা দেখলাম নির্বাচন কমিশন কোনো সিদ্ধান্ত গ্রহণ করলে পরবর্তীতে তারা মব তৈরি করে সে সিদ্ধান্তকে পরিবর্তন করে দিচ্ছে। সেজন্য আমরা নির্বাচন কমিশনকে সুস্পষ্টভাবে বলেছি যে নির্বাচন কমিশন স্বাধীন একটি প্রতিষ্ঠান, সাংবিধানিকভাবে দায়িত্ব দেওয়া হয়েছে দেশের পক্ষ থেকে। সুতরাং নির্বাচন কমিশন যেন সেই বিশেষ রাজনৈতিক দল, বিশেষ করে জামায়াতে ইসলাম এবং এনসিপি যদি মব তৈরি করে, তারা তাদের সিদ্ধান্ত, যে সিদ্ধান্ত তাদের সাংবিধানিকভাবে সব থেকে ভালো সিদ্ধান্ত, সেটি যেন তারা বজায় রাখে, সেই বিষয়ে আমরা নির্বাচন কমিশনকে বলেছি। শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনের বিষয়ে হচ্ছে শিক্ষা মন্ত্রণালয় থেকে এ মাসের 5ই জানুয়ারি একটি চিঠি ইস্যু করা হয়েছে। সেটি বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলরকে দেওয়া হয়েছে, নির্বাচন কমিশনকে দেওয়া হয়েছে যে 12ই ফেব্রুয়ারি পর্যন্ত আপাতত শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন স্থগিত রাখার বিষয়। কিন্তু অত্যন্ত উদ্বেগজনক যে তথ্যটি, যেটি গণমাধ্যমে আসেনি, শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলর সেই চিঠিটি নিজেই লুকিয়ে রেখে তার সহকর্মীকে সেটি প্রকাশ করেননি। অর্থাৎ শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বাকি যে অ্যাডমিনিস্ট্রেশন রয়েছেন, প্রভিসি সহ, তাদের কাছে সেই চিঠিটি তিনি প্রকাশ করেননি। সেটি আমরা নির্বাচন কমিশনকে বলেছি। আবার নির্বাচন কমিশন 12ই জানুয়ারি যে চিঠিটি দিয়েছেন, অর্থাৎ সকল নির্বাচন স্থগিত, এবং 15 তারিখে আবার ওনাদের সিদ্ধান্ত রিভিউ করে যে সিদ্ধান্ত দিয়েছেন, সেই বিষয়ে আমরা আমাদের কনসার্ন বিষয়গুলো নির্বাচন কমিশনকে বলেছি। নির্বাচন কমিশনকে বলেছি, নির্বাচন কমিশন বলছেন আজকের পরে একটু পরে তাদের সাথে মিটিং রয়েছে, বাকি নির্বাচন কমিশনার সহ সকল বিষয়ে ওনারা আলাপ আলোচনা করবেন, আলাপ আলোচনা করে ওনারা সিদ্ধান্ত দেবেন।